আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে ছোট্ট ভিডিওতে, আপনারা দেখে নিন যে বারাকপুর মোটর ভেহিকেলসে পরীক্ষা দিতে গেলে আমরা কোথায় কি করব তার ডিটেলস সম্পূর্ণ থাকছে। আমরা বারাকপুর কোর্ট ছাড়িয়ে আমরা বাঁ দিকে ঢুকে যাচ্ছি। আমাদের মোটর ভেহিকেলস, বারাকপুর মোটর ভেহিকেলস যারা পরীক্ষা দেবেন লার্নিং বা ফাইনাল, তো দেখুন আমরা বাঁদিকে ঢুকে গেলাম। এই বাঁদিকে ঢুকেই আমরা বারাকপুর প্রশাসনিক ভবনে ঢুকে গেলাম। এই সোজা গাছটি রয়েছে, গাছের পাশ থেকে চলে যাব আমরা 12-র এ কাউন্টারে আর 12-র ডি কাউন্টারে। 12-র এ কাউন্টারে যারা লার্নিং পরীক্ষা দেবেন তাদের ভেরিফিকেশান, 12-র ডিতে হচ্ছে ফাইনাল পরীক্ষার ভেরিফিকেশান। হয়ে গেলে আমরা চলে যাব 9 নম্বর কাউন্টারে। আমরা 9 নম্বর কাউন্টারে চলে এলাম। যারা ফাইনাল পরীক্ষা দেব তাদের জন্য ছবি তোলা হবে এই 9 নম্বর কাউন্টারে। আর 9-এর এ যে কাউন্টারটা রয়েছে সেটাতে আপনারা যারা লার্নিং পরীক্ষা দেবেন তাদের ওখানে পরীক্ষাও হবে এবং ছবিও হবে, ফটো তোলাও হবে এবং ছবিও হবে। যারা ফাইনাল পরীক্ষা দেবেন তাদের 9 নম্বর কাউন্টার, এই দেখতে পাচ্ছেন 9, এই কাউন্টারে ছবি তুলবেন, ফটো তুলবেন। আর যারা লার্নিং পরীক্ষা দেবেন তাদের 9 এ। তারপরে আপনারা চলে যাবেন, এই আমরা চলে যাচ্ছি যেখানে আমরা ভেরিফিকেশান করেছিলাম। তো আমরা এখন চলে যাব মাঠে যেখানে পরীক্ষা হবে। গাড়িতে আমরা এল লাগিয়ে নেব, বাইক হোক আর চার চাকা হোক, আমরা গাড়িতে এল লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে ঠিক এই দিকে চলে যাব ফাইনাল পরীক্ষা দিতে। ফাইনাল পরীক্ষা হয়ে গেলে আপনাদের কাছে মেসেজ পৌঁছে যাবে সন্ধ্যেবেলার মধ্যেই, আপনারা পাস করেছেন না ফেল করেছেন। তারপরে কয়েকদিনের মধ্যেই অ্যাপ্রুভাল দিয়ে দেবে। তো আপনারা ভিডিওটি দেখলে কেমন লাগলো ভালো করে জানাবেন।